বন্ধুরে আমার, ও আমার মদিনার নবী, রহমাতাল লিল আলামিনের পাগলেরা, আপনি যেই ইবাদতটাই করবেন না কেন, আমার নবীর মহব্বত যেই ইবাদতের মধ্যে নাই, ওই ইবাদতটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবে না। আমার নবীজির সাহাবায়ে কেরাম আমার মদিনার নবী কামলেওয়ালারে কত মহব্বত করত, আমার নবীরে আমার সাহাবায়ে কেরাম কতটুকু ভালোবাসতো। সাহাবীরা আমার নবী মায়ার নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতো। আমার নবীজির সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মদিনার কামলেওয়ালা নবীজিরে আমি হযরতে ওমর একমাত্র আমার যত স্ত্রী কন্যা পুত্র সন্তান যা কিছু আছে সমস্ত কিছুর চেয়ে আপনি নবীকে আমি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি ঈমানদার হইতে পারলাম কিনা? সুবহানাল্লাহ কন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নিজের স্ত্রীর চেয়ে আপনি রাসূলুল্লাহর বেশি ভালোবাসি, আমার সন্তান থেকে আপনি রাসূলরে বেশি মহব্বত করে, আমার ভাই বোন আত্মীয় স্বজন যত কিছু আছে, আমার মা বাবা সমস্ত কিছুর চেয়ে আপনি নবীরে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই এখন আমি ইমানদার হইতে পারলাম কিনা? আমার নবী ডাক দিয়া কইলা, লা, ও উমর, তুমি এখনো ইমানদার হইতে পারো নাই। কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে চাই, জানতে চাই কি করলে আপনি রাসূলরে কতটুকু মহব্বত করলে ইমানদার হইতে পারব? আমার নবী মদিনার নবী কামলেওয়ালা নবীজি ডাক দিয়া বলেন, হযরতে উমর শোনো, আমি মদিনার রাসূলরে ততক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত করবা না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। সুবহানাল্লাহ। আমার নবীকে কতটুকু মহব্বত করতে হবে? নিজের জানের চেয়ে বেশি মহব্বত করতে হবে। হযরতে ওমর ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, নূরের নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের আত্মীয় স্বজন, স্ত্রী কন্যা, মা বাবা যত কিছু আছে সমস্ত কিছুর চেয়ে আপনি নবীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনি নবীকে আমার নিজের জানের চেয়ে বেশি মহব্বত করে। ইয়া রাসূলুল্লাহ, এবার জানতে চাই আমি ইমানদার হইতে পারলাম কিনা? সুবহানাল্লাহ কান। আর জবান খুলে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, ফাকাদ ইউমিনু, হে ওমর এখন তুমি ঈমানদার হয়েছো। সুবহানাল্লাহ কয়। তাইলে আমার নবীকে কতটুকু মহব্বত করতে হবে? নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলি? যতক্ষণ পর্যন্ত আমার হাবিবরে আপনার জানের চেয়ে বেশি ভালোবাসবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না। ইমান না নিয়ে যদি আপনি কবরের মধ্যে যান, তাইলে আপনার ইমান না থাকার কারণে আপনি জাহান্নামী হবেন, ঠিক কিনা বলুন? আর যেই ব্যক্তিটা আমার নবীকে মহব্বত কইরা, আমার রসুলের মহব্বত কইরা যেই ব্যক্তি ইমানদার হয়ে গেছেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তিকে মাছের কলিজা দ্বারা নাস্তা দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যখন মানুষ ঢুকবে তখন তাদেরকে সর্বপ্রথম মাছের কলিজা দ্বারা নাস্তা দেওয়া হবে। সুবহানাল্লাহ কন। একমাত্র শর্ত হচ্ছে আল্লাহর হাবিবরে মহব্বত করতে হবে, ঠিক কিনা কন?